ছোট থেকে শুনে আসছেন তুই একটা গাধা, মা বলছে তুই একটা গাধা, বাবাও বলছে তুই একটা গাধা। এখন আপনারা দেখবেন প্র্যাকটিক্যালি গাধা। দর্শক, এই হচ্ছে প্র্যাকটিক্যালি গাধা। এইটা হচ্ছে সেই গাধা, যেটা ছোট থেকে আপনি ছিলেন না, বাট এখন হয়ে গেছেন গাধা। এই হচ্ছে সেই গাধা। তো গাধা তো অনেক ভিডিওতেই দেখছেন, আপনি নিজে তো গাধা না, বাট গাধা দেখছেন। এখানে এক জোড়া গাধা রয়েছে। আর এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার খাঁচার গাধা। সো দর্শক, গাধারা গাধাই হয়, কারণ এরা নাকি শুনেছি কঠোর পরিশ্রম না করলে, ওভারলোড না নিলে তাদের নাকি ভালোই লাগে না। তো আসলে এই জন্যই মূলত তাদেরকে গাধা বলা হয়, কারণ এরা অনেক ওজন বহন করতে পারে। অল্প কিছু ওজন তাদের মানিয়ে নেওয়া সম্ভব হয় না, এজন্যই তাদেরকে মূলত এই গাধা নাম দেওয়া হয়েছে। তাদের প্রচুর ওজন দরকার, তাদের দেহের থেকে 3 গুণ ওজন দরকার, নইলে তারা বোঝা পায় না। সো এজন্যই মূলত তাদেরকে গাধা নাম দেওয়া হয়েছে। আর এই সেই গাধার খাঁচায় সাইনবোর্ড, আর এই সাইনবোর্ডে গাধার বিবরণ দেওয়া আছে, তারা কোন কোন জায়গায়, কোন কোন দেশে থাকে এবং কোন কোন দেশ থেকে বাংলাদেশ এটা কালেক্ট করছে, এবং এই গাধার টোটাল বর্ণনা এই সাইনবোর্ডের মাধ্যমে আপনারা পড়ে নেবেন। আমি আপনাদের মাঝে এই সাইনবোর্ডটি তুলে ধরলাম, কারণ গাধা দেখলেন কিন্তু গাধার বিবরণটা আপনারা দেখতে পেলেন না, তাও তো হবে না। সো গাধা দেখেছেন, ছোটবেলা গাধাও ছিলেন, আবার বড় হয়েও অনেকে বউয়ের কাছেও গাধা হয়েছে, বাবার কাছে তো গাধা, মায়ের কাছেও গাধা, এরপরে বিয়ে করছে বউয়ের কাছেও গাধা, আর এবার চলে আসছি একদম গাধার খাঁচায়। সো পরবর্তী খাঁচার আমন্ত্রণ রইল, অবশ্যই ভুলবেন না, নেক্সট খাঁচায় সাথেই থাকবেন।